ইতিমধ্যে SIR কে সামনে রেখেও বহু মানুষের জীবন চলে যাচ্ছে, অলরেডি সুসাইড করছে মানুষ, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
SIR করে এরকম হয়েছে।
মানে ওনার কি
ওনার সব ঠিক ডকুমেন্টস আছে, ওনার বাবা মারও 2002 সালে ভোট আছে।
তাহলে ভুলটা কিসে ছিল?
কিছুতেই ভুললে চারিদিকে খবর দেখছে, খবর দেখে দেখে খালি বলছে যে এইরকম দ্বারা সব জায়গাতে হচ্ছে, আমাদের হবে। আমার বাবা মা থাকলে কি হবে, আমার কি হবে? বাবা মা থাকলে তো ছেলে মেয়েরা বাঁচবে, এত ভয় কিসে? বলে কাল রাতে একবার এরকম করেছিল, সবাই মিলে লাভ বেরিয়েছিল।
কি করেছিল কাল?
গলায় দড়ি দিয়েছিল।
কোথায় দিয়েছিল?
ঘরে দিয়েছিল, সবাই দেখতে পেয়ে লাভ বেরিয়েছিল, জল টল দিতে তখন এলো। সকালবেলা ঘুমাচ্ছিল, আমি তুললাম, বলি ওঠো না ঘর, বললাম আমি উঠবো না, জল খেলে একটু। তারপরে বাজারে গেছি, এসে দেখছি গলায় দড়ি দিয়েছে।
আপনারা কি SIR এর খুব চিন্তা করছেন? খুব চিন্তিত আছেন, বুঝতে পারছেন, খুবই টেনশন করছেন, হুজুর SIR কি হবে? কথা ঠিক। শোনেন, ভরসা আল্লাহর উপরে করেন, তাওয়াক্কুল আলাল্লাহ। 2002 সালের লিস্টে নাম আছে নিশ্চয়ই আপনাদের, ইনশাআল্লাহ। চিন্তিত হবেন না, ফর্মটাকে ভালো করে ফিল আপ করবেন, আর 11টা যে প্রুফ ডকুমেন্টস চেয়েছে, যে কটা পাবেন সে কটাই এক জায়গায় গোছ করে রাখার চেষ্টা করবেন। বাই চান্স যদি কোনো পদবীর দিক দিয়ে নামের স্পেলিং এর গোলমাল হওয়ার কারণে যদি লিস্টে গোলমাল হয়, তখন আপনি ওই 11টা প্রুফের ভেতরে কোনো একটা ডকুমেন্টস সেটাকে আপনি সেখানে সাবমিট করতে পারবেন। এই জন্য 11টা ডকুমেন্টস এর ভেতরে যে কটা পাওয়া যায় আপনি ভালো করে যত্ন সহকারে রাখবেন এবং নামের মিলিয়ে রাখবেন। আপনার নাম যদি 2002 সালে নাও থাকে, আপনার বাবার আব্বার নামটা মেলাবার চেষ্টা করবেন। আব্বার নাম না পেলে দাদুর নাম যদি থাকে সেটাও মেলাবেন। ব্যাস, আব্বার কাগজ দেখাবেন, আপনার কাগজ দেখিয়ে দেবেন, দিয়ে সুন্দর করে ফর্মটা ফিল আপ করবেন। এত চিন্তিত হওয়ার কোনো কারণ নাই ইনশাআল্লাহ, টেনশন নেই। শোনেন, যাদের জন্য কুয়া খুলেছে তারা পড়বে না, কুয়া যারা খুলেছে তারাই পড়বে, তারাই পড়বে, টেনশন নেই। বিহারে অলরেডি মাস শুরু হয়ে গেছে, বাংলাতে বাকি আছে, স্টার্ট খুব তাড়াতাড়ি হবে। যাদেরকে বলছে নাগরিকত্ব দেবো, ওরাই স্টার্ট করবে, আমরা স্টার্ট করব না, ওরাই স্টার্ট করবে, আমরা খালি গিয়ারটা চেঞ্জ করব। এই কথা মনে বলে, আমরা খালি গিয়ার চেঞ্জ করব, ওরা স্টার্ট করবে, আমরা গিয়ার চেঞ্জ করব, ওরাই স্টার্ট করবে। সময় হয়ে এসেছে, সময় হয়ে এসেছে। আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখছি জি, ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, সে কোথা থেকে পাসপোর্ট দেখাবে, সে কোথা থেকে বার্থ সার্টিফিকেট দেখাবে, যার ভোটার কার্ড আধার কার্ড নেই? এমন লোক আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায়। আর কোড দেওয়া হচ্ছে সিএ তে নাম তুলে দেবো, ঠিক আছে, সিএ তে নাম উঠবে। এখন তো তাদের ভেতর থেকে প্রশ্ন উঠছে, সিএ তে নাম উঠবে কবে পাবো?
কিভাবে পাবো, ঠিক পাবো তো নাকি? মাথা খারাপ, মাথা খারাপ। আবার তুমি যে ওই পার থেকে এসেছো, নির্যাতনের শিকার হয়ে এসেছো, তাহলে তুমি আবার প্রুফ দেখাও। এই যে সব সোশ্যাল মিডিয়ায় দেখছেন না, মানুষের ভেতরে একটা আলাদা আতঙ্ক তৈরি হয়ে গেছে। আমি বলবো বৈধ নাগরিক যেন বাদ না যায়, স্বচ্ছভাবে SIR হোক আমরাও চাই, নিরপেক্ষভাবে SIR হোক আমরাও চাই, এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ যেমন গায়ে গা ঠেকিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছে, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গায়ে গা ঠেকিয়ে বসবাস করুক আমরা চাই। কিন্তু মনে রাখবেন, যারা এই হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের মধ্যে যারা ভাগ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, যারা ধর্মের বিভাজন তৈরি করে যাতে লড়াই লাগাচ্ছে, আমি বলবো যাদেরকে তোমরা নাগরিকত্ব দেবে বলছো তারাই কিন্তু স্টার্ট করবে, স্টার্ট তারাই করবে। বিহারে অলরেডি স্টার্ট করে দিয়েছে, আপনারা দেখছেন তো, যেখানে যাচ্ছে সেখানে শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন তো? স্টার্ট করেছে, স্টার্টটা ওরাই করবে, আমরা শুধু গিয়ার চেঞ্জ করব, করে বলবো কাকা কি হলো ব্যাপারটা বলুন তো, দাদু ব্যাপারটা কি হলো বলুন তো? না এই করেছে, বুঝতে তো পারছি, যাক যেটা ভালো বুঝেছেন সেটাই করেছেন, তখন তো স্টার্ট করে দিয়েছে, আমি খালি গিয়ারটা চেঞ্জ করে দেবো, যেটা ভালো বুঝেছেন সেটা করা দরকারও ছিল। কি করবেন, ধৈর্য তো একটা বাঁধ থাকে, বাঁধ ভেঙে গেছে, পারলে একটু হালকা করে দিয়েছেন, তাই হয়েছে, আর কি করবেন। এইভাবে খালি গিয়ারটা চেঞ্জ করবেন আপনি, স্টার্টটা ওরাই করবে, সমান সময় হয়ে এসেছে। এত সহজ, এত সহজ নয়। সুতরাং চিন্তিত হবেন না, ভেঙে পড়বেন না, টেনশন নেবেন না। জি, নোটবন্দিতে বহু মানুষের জীবন গিয়েছিল, ইতিমধ্যে SIR কে সামনে রেখেও বহু মানুষের জীবন চলে যাচ্ছে, অলরেডি সুসাইড করছে মানুষ, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আরে মুসলমানেরা বাংলাদেশ থেকে আসে না কেন আসবে, কোন দুঃখে আসবে? একে আমরাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি, আবার ওরা কোন দুঃখে আসবে এখানে ভাই? ওটা একটা ইসলামিক কান্ট্রি, ইসলামিক দেশ, সব রকমের সুযোগ সুবিধা আছে, তারা যথেষ্ট সুরক্ষিত, যথেষ্ট নিরাপদ, তারা কেন এখানে আসতে যাবে? একে আমরাই চলে পড়ে ছারখার হয়ে যাচ্ছি। আজ বলে গরু খেতে দেবো নি, কাল বলে মাদ্রাসা ভেঙে দেবো, পরশুদিন বলে মসজিদ ভেঙে দেবো, তারপরে বলে তালাক তুলে নেবো, তারপরে বলে ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফের যা স্টেট আছে, ওয়াকাফের যা ল্যান্ড আছে, সম্পত্তি আছে, সবকে আমরা নিয়ে নেবো। এই যে আমরা জ্বলে পুড়ে হয়রান হয়ে যাচ্ছি, মিছিল মিটিং করে আমাদের জান বাঁচানো কঠিন হচ্ছে, আর তারা কোন দুঃখে এখানে আসবে ভাই?
এই জন্য বলছি তো, নিরপেক্ষভাবে SIR হোক, দুধ কা দুধ পানি কা পানি ক্লিয়ার হয়ে যাবে, চাপের কিছু নেই। এই জন্য আসেন, নিরপেক্ষভাবে হোক, আর গোলমাল করে যদি হয় তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট খোলা আছে, আইনের দ্বারস্থ হতে হবে, ভালো উকিলের সঙ্গে পরামর্শ নিয়ে লড়াই করতে হবে, লড়াই কিন্তু চালিয়ে যেতে হবে, লড়াই থেকে পিছিয়ে এলে হবে না। সুপ্রিম কোর্ট খোলা আছে। ভাইরা আমার, যাই হোক, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আইনের মান্যতা দিয়ে, আমরা সরকারি আইনকে প্রাধান্য দিয়ে নিশ্চিতভাবে আমরা চাই SIR হোক, কিন্তু স্বচ্ছভাবে হোক, নিরপেক্ষ হোক, নিরপেক্ষভাবে হোক। কারণ SIR এর বিরোধিতা করতে আমরা চাই না, কারণ যদি কেউ ঢুকে থাকে অন্তত ক্লিয়ার হোক। কিন্তু এরপরেও বলবো, যদি ঢুকে থাকে ঢুকলো কিভাবে? বর্ডার ফোর্স তাহলে আছে কোথায়? কফি টফি খেয়ে ঘুমিয়ে পড়লো নাকি? কথা বলে, বর্ডার ফোর্স তাহলে কোথায়? হ্যাঁ, বর্ডার ফোর্স কার নেতৃত্বে চলে? বর্ডার ফোর্স কার আন্ডারে আছে? কার নেতৃত্বে চলে? যিনার নেতৃত্বে বর্ডার ফোর্স চলে, নিশ্চিতভাবে তাহলে তার ব্যর্থতা। তাহলে ঢুকবে কি করে? বাংলাদেশের সঙ্গে ভারতের যেখানে একটা সেনসিটিভ ব্যাপার, ডেঞ্জার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তো সুতরাং বাংলাদেশ থেকে লাখো লাখো লোক ঢুকে যাবে, বললি হয়ে যাবে। আরে যে নেতা তো চিল্লাচ্ছে, খালি বলছে কোটি কোটি মানুষ বেরোবে, কোটি কোটি মানুষ বেরোবে, সে নেতাই তো আমরা জানতে পারছি, তিনি তো বলে দিচ্ছেন যে তিনার মাই তো বাংলাদেশ থেকে এসেছে, তো সে আবার কি বলবে? আরে যে বলছে সেই তো এখানকার বৈধ নাগরিক নয়, বরং আমাদের পূর্বপুরুষ, আমাদের বাপ দাদু, তার দাদু সব এখানকার নাগরিক। আরে ঘাবড়ে যাবেন, এক একটা লোক 1933 সালের কাগজ বার করছে, 1935 সালের কাগজ বার করছে, আমরা ঘাবড়ে যাচ্ছি, আচ্ছা ছিল রে কি বলছে না। হ্যাঁ, তৎকালীন সময়ের সঙ্গে আজকে নামের হয়তো পদবীর অমিল হতে পারে, স্পেলিং এর ভুল হতে পারে, কিন্তু কাগজ নেই এটা বলতে পারবেন না, কারণ কাগজ আমাদেরই আছে, আমরা যুগ যুগ ধরে এখানে থাকছি, আছি। চলেন, তারপরেও বলছি, আমরা সব সময় উদারতা দেখাই, আমরা সব সময় ভ্রাতৃত্ব দেখাই, ভালোবাসা দেখাই, সম্প্রীতি দেখাই। আমরা চাই ভারতবর্ষের হিন্দু মুসলমান শিখ ইসাই কেউ যেন বাদ না যায়, সবাই মিলে এখানে যেভাবে বসবাস করছে, কাঁধে কাঁধ মিলিয়ে গায়ে গা ঠেকিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে গায়ে গা ঠেকিয়ে বসবাস করুক। আসেন ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, আমি রাজনীতির লোক নয়, খুব ভয় পেয়ে গেছিলেন বলে আপনাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, আমি রাজনীতির লোক নয়। আসেন খেয়াল করেন বাবাজি আমার ভাইয়েরা, যে এই যে আপনারা অবাক হয়ে যাবেন, আমি এখন নিজেই কাগজ কিছু ঠিক করিনি, শুনছি কাল থেকে, মানে আজ থেকে শুরু হয়ে গেছে যে কাগজ ঠিক করতে হবে, কথা বুঝতে পারছেন না?
সমস্যা যে চলো, কাগজপত্র তো আছে, দু একটা জেরক্স ফেরক্স করতে হবে, ওই ফর্ম টর্ম ফিল আপ করে জমা দিতে হবে। চলো বাবা দেখা যাক। যে আর ভাইরা সোশ্যাল মিডিয়ায় দেখছি বলছে আধার কার্ডই নেই, ভোটার কার্ডই নেই, এমনও মানুষ আছে, তাদের অবস্থাটা কি হবে একবার চলেন।